গ্রিনল্যান্ড নিয়ে বিশ্বের বিভিন্ন দেশের মধ্যে সাম্প্রতিক রাজনৈতিক উত্তাপ বৃদ্ধির মধ্যেই এবার তার প্রাকৃতিক পরিবেশ নিয়ে নতুন করে উদ্বেগের কথা শোনালো বিজ্ঞানীরা। একটি সাম্প্রতিক বৈজ্ঞানিক গবেষণা জানাচ্ছে, অতীতে এক গরমের সময়ে গ্রিনল্যান্ডের বরফ সম্পূর্ণ গলে গিয়েছিল। পৃথিবীর তাপমাত্রা বাড়লে গ্রিনল্যান্ডের বরফ স্তর ফের গলে যেতে পারে। Forbes.com এর তথ্য উল্লেখ করে এই রিপোর্ট দিয়েছে NDTV.com। সাম্প্রতিক গবেষণায় জানা গেছে, প্রায় ৭,০০০ বছর আগে স্বাভাবিক উষ্ণ সময়ে গ্রিনল্যান্ডের বিশাল বরফ চাদরের একটি অংশ পুরোপুরি অদৃশ্য হয়ে গিয়েছিল। লুমিনিসেন্স ডেটিং পদ্ধতিতে জানা গেছে, প্রায় ৬,০০০ থেকে ৮,২০০ বছর আগে ওই অঞ্চলের উপরিভাগের বরফ সম্পূর্ণভাবে গলে গিয়েছিল। এই সময়কালকে বলা হয় Holocene Warm Period, যখন শিল্প বিপ্লবের আগের সময়ের তুলনায় গড় তাপমাত্রা ছিল প্রায় ৩ থেকে ৫ ডিগ্রি সেলসিয়াস বেশি। এর অর্থ এক সময় বরফ চাদর পুরোপুরি সরে গিয়ে আবার নতুন করে তৈরি হয়েছিল। গ্রিন ড্রিল প্রকল্পের আওতায় বিজ্ঞানীরা গ্রিনল্যান্ডের প্রুডোডোম অঞ্চলে বরফের স্তর ভেদ করে ৫০০ মিটারেরও বেশি গভীরে খনন কার্য চালিয়ে নিচের শক্ত শিলাস্তর পর্যন্ত পৌঁছন। বিজ্ঞানীদের মতে ২১০০ সালের জন্য যে তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দেওয়া হচ্ছে তার সঙ্গেই ওই সময় তাপমাত্রা প্রায় মিলে যায়। এই গবেষণার ফলাফল স্পষ্টভাবে দেখিয়ে দিচ্ছে, অল্প পরিমাণ তাপমাত্রা বৃদ্ধিও বিশাল বরফ স্তরকে সম্পূর্ণভাবে বদলে দিতে পারে। বিজ্ঞানীদের অনুমান, যদি গ্রিনহাউস গ্যাসের নির্গমন নিয়ন্ত্রণে না আনা যায় তবে এই শতকের শেষ নাগাদ বড় বিপদ ঘনিয়ে আসবে আজকের গ্রিনল্যান্ডের।